বাড়িতে মা আসলে তো আমার সেই মজা হয়, আমার কতগুলো কাজ কমে যায়। বেশিরভাগ মা কিন্তু অনেক কাজে হেল্প করে দেয় আমার। তো এখানে প্রথমে তোমরা দেখতেই পাচ্ছ যে মা হচ্ছে কাপড়গুলো ভাঁজ করে দেওয়ার পর ঘরটা মুছে নিল। তো hello everyone, welcome back to my channel, welcome back to a new vlog. তো দেখো সকালের পরিবেশ খুব সুন্দর ছিল। আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, রাত্রেবেলা না কারেন্ট চলে গেছিলো, গরমের জন্য এক ফোঁটা ঘুমাতে পারিনি। তো ভোরের দিকে কারেন্ট চলে এসছে, তারপর ঘুমালাম। তো ঘুম থেকে উঠতে অনেকটা দেরি। তো ফটাফট করে এখানে কাড়াক চা বানিয়ে নিচ্ছি, বাট চা বানাতে গিয়ে দেখি আমি চা পাতা শেষ হয়ে গেছে। তখন কি করব, ওই মুহূর্তে আর দোকানে গেলে পরে আমার অনেকটা দেরি হয়ে যাবে, কারণ ঘড়িতে বাজছিল তখন অলরেডি এগারোটা। তো কফির একটা প্যাকেট ছিল, সেই প্যাকেটটা দিয়ে আমি চা পাতা আর কফি দুটো মিক্সড করে চা বানিয়ে ফেললাম, নাকি কফি বানিয়ে ফেললাম কি বলবো আমি। তো তোমরাও কি এরকম করে খাও? কিন্তু খেতে বেশ ভালোই লাগে, আমার তো টেস্টটা বেশ ভালো লাগে, আর অনেকটা কড়াক হয়, খেলে পরে ঘুম টুম সব কেটে যায়। তো দুদিন ছুটিতে থাকার পরে আমি আজকে ডিউটিতে যেতে আমার অনেক কষ্ট হচ্ছিলো, কারণ একে তো আজকে সানডে, তার উপর থেকে সানডেতে ডিউটি করতে আমার একদমই ভালো লাগে না। তো এই যে আমার ফেভারিট কাপটাতে চা খেয়ে নিলাম, আর এখানে ছিল মুড়ি ভাজা না চাল ভাজা না চিড়ি ভাজা, আমি জাস্ট বুঝতেই পারি না। তো এখানে দেখো আমি সকালে খাবারের জন্য এখানে ঢেঁকি শাক আর আলু মিক্সড করে ভাজা বানিয়েছিলাম, আর ভেন্ডি ভাজা, আর একটা ডাল বানিয়েছিলাম। আচ্ছা, মাসকলাই ডালটা তোমরা কীভাবে খাও? অনেকে তো নিরামিষও খায়, কিন্তু আমাদের মধ্যে না মাসকলাই ডালটাকে রসুন দিয়ে ফোড়ন দিয়েও খায়, ওটাও বেশ ভালো লাগে। আবার আমি নিরামিষটাও খেতেও পছন্দ করি, মানে দুটোই আমার বেশ ভালো লাগে। এখানে আমি স্নান দান করে রেডি হয়ে নিচ্ছি, মুখ ভরা আমার ডিপ্রেশনের ছাপ। তারপর এখানে ফটাফট করে খেয়ে নিচ্ছি। ভাত কিন্তু এখানে অনেকটা দেখতে লাগছে, বাট আমি পুরোটা খেতেই পারিনি, কারণ কি আমার টেনশন হচ্ছিলো রাস্তাটা এতটা খারাপ আর আমি কি করে যাব, এতটা স্পিডে বাইক চালানোও যায় না। তো আজকে সানডে, ওর ছিল ছুটি, তো আমাকে তো পৌঁছে দেবে সেটা আমি জানতাম, বাট তবুও আমার টেনশন হচ্ছিলো, যেহেতু আমাদের শিফটিং ডিউটি থাকে, তো ঠিক সময় মতন পৌঁছতে না পারলে মানে নিজেকেই কেমন একটা খারাপ খারাপ লাগে। তো দেখো আসার সময় আমরা দেখলাম একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আঠারো চাকার একটা গাড়ি রোড সাইডের যে বাড়িগুলো থাকে ওই বাড়িতে ঢুকিয়ে দিয়েছে, আর ভাগ্যিস বাড়িতে কোনো লোকজন ছিল না।
ক- কখন হয়েছে এটা?
গঙ্গা দিত আমাদের ক্ষতিপূরণ, আমার জীবনের দাম দিতে হয় তো, ও টাকাই দিতে পারতেছে না, আমার জীবনের দাম কি দিবে?
কখন কখন হয়েছে? কখন হয়েছে?
হ্যাঁ, রাত্রি দেড়টার দিকে।
কখন হয়েছে? রাত্রি দেড়টার সময়। বাপরে, ঘুমন্ত অবস্থায় শেষ হয়ে।
হ্যাঁ,
কি ভয়ানকভাবে রাস্তার পাশে ডান দিকে ঢুকে গেছে গাড়িটা।
ঘরে এই যে এইখানে যাই হোক, অতই তো ভালো, ওই দিক দিয়ে তো গাড়িটা আইছে, ওই যে ড্রাইভার পুরা মাল খাইছে, পুরা পুরা ওভারটোল ছিল তো ড্রাইভার।
আচ্ছা, তোমরা কি জানো এমন কতগুলো মানে নির্দিষ্ট এরিয়া আছে, বাট আমি এখানে মেনশন করবো না এরিয়াগুলো, কারণ কি ওখান থেকেও আমার অনেক সাবস্ক্রাইবাররা আছে। ওরা না ইন্টেনশনালি মানে রাস্তাতে গিয়ে তোমার সাথে এমন একটা ঘটনা ঘটিয়ে ফেলবে, মানে নিজেদের গাড়ির সাথে তোমার গাড়ির মানে ছোটো মোটো অ্যাক্সিডেন্ট ঘটানোর পরে ওরা হিউজ অ্যামাউন্টে তোমার কাছে টাকা পয়সা দাবি করবে, এবার না দিলে তোমার নামে কেস করে দেবে। এরকম জায়গা কিন্তু অনেক দেখেছি আমি, ইভেন এখনও দেখেই যাচ্ছি ওরকম একটা ঘটনা। তো মা এখানে কাঁঠালের বিচিগুলো দেখতে পাচ্ছ খুব সুন্দর করে বের করে রোদে শুকিয়ে রেখে দিয়েছে, আরও শুকাতে হবে, ভেজা ভেজা আছে। এরপর রাতের ডিনারে আমি বানালাম চিকেন কষা আর ফ্রাইড রাইস। অনেকদিন পর ফ্রাইড রাইস বানালাম, ভীষণ ভালো হয়েছিল খেতে। এরপর সকালে ছিল আমার আরও ডিউটি, তো সেটার জন্য আমি পরের দিন সকালের জন্য দেখো আলু সেদ্ধ আর হচ্ছে পনিরটাকে রেডি করে রাখলাম, কারণ কি সকালবেলা নাহলে আমি সময় পাবো না রান্নাবাড়ি করতে। সব কিছু রেডি করে রেখে দিয়ে তারপর চলে এসেছি ডিউটিতে। এখানে আমি হসপিটালের কোনো ক্লিপস তোমাদের সাথে শেয়ার করলাম না, পুরো ব্লগটা একদম হোমলি হলো। তো এখানে বাড়ি যাওয়ার পর আমার প্রচণ্ড পেন হচ্ছিলো মাথায়, তো মা এখানে ম্যাসাজ দিচ্ছিলো। বাই।